আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা Western slot গেমটা খেলবো। তোমাদের মনে আছে কি এ পর্যন্ত গেমটা থেকে আমরা বড় কোনো জ্যাকপটে জিতি নাই, মানে কি গোমরে ভাই, শুধু ফাইভ এক্স আর ফাইভ এক্স, এর থেকে বেশি কিছু আশা করো পাপ এই গেমটা থেকে। মানে কি একটা অবস্থা, আমরা সর্বোচ্চ এখান থেকে টেন এক্স পাইছিলাম, আর নয়তো মোটামুটি যে উইনগুলো হয়েছি সবই ফাইভ এক্স পাইছি। অনেকটা এমন যে এই গেম থেকে চিন্তা ভাবনা করাটাও ভুল যে একটা ভালো জ্যাকপট জিতবো গাইস। তো আমি হাল ছাড়ার পাত্র নই, আজকেও খেলে দেখতেছি, দেখি যদি ফিফটিন কিংবা হান্ড্রেড এক্সের একটা জ্যাকপট লাগা যায়। আর হ্যাঁ, দুই হাজার গুণ এটা জাস্ট নামেরই জ্যাকপট গাইস, কামের না গাইস। মিনি মিনি হান্ড্রেড এক্সের যে গেমগুলো আছে ওই গেমগুলো থেকে কিন্তু আমরা ফিফটিন এক্স সহজে উইন হয়ে গাইস, অনায়াসে আমাদেরকে দেয়। কিন্তু ভাই এটা দুই হাজার গেম হইয়া, মানে দুই হাজার গুণের একটা গেম হইয়া আমাদেরকে ভাই দশ এক্সও দেয় না সহজে। তো বুঝো কি টাইপের গেম দেওয়া, এমন ফাইভ এক্স দিয়ে দিছে। ওকে, দেখা যাক কতক্ষণ খেলতে পারি আর কতক্ষণ উইন করায় আমাদেরকে, কারণ গেমগুলো এমনভাবে ডিজাইন করাইছে মনে হয়তো এই বুঝি উইন হয়ে গেলাম, বাট না, আসলে আমাদেরকে পাস দেওয়ার জন্যই ওরা রেডি করছে গেমটা। ওকে, ব্যাপার না, জানি তো লস হবে, তারপরেও দেখি ভাগ্যে কি আছে, কারণ ভাগ্যে কখনোই ভাই লারা ছাড়া ভালো কিছু দেয় না। এই বালের খেলা কবে যে বন্ধ হইব। যাই হোক, এখন দেখা যাক কি হয় না হয়। তো মোটামুটি ফাইভ এক্স কয়েকবার দিছে, তো এতগুলা ফাইভ এক্স না দিয়া দাম কইরা হান্ড্রেড এক্স কিংবা ফিফটিন এক্স দিয়ে দিল তো পারে আমাদেরকে। ওইগুলা দিব না গাইস, দিলে ওদের লস হয়ে যায় না, এই জন্য। তো দাও ফাইভ এক্স আর ফাইভ এক্স দাও, এগিন আবারই ফাইভ এক্স। তো কি আর কমু, ফাইভ এক্সের ঠেলায় তো পুরোই জীবনটা তেনা তেনা। তো এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কেমন? আর হ্যাঁ, ওয়ান এক্সের এই টাইপের ভিডিওগুলো অবশ্যই নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখো। তো বাই ফাইভ এক্স আর কত দিব আমাদেরকে, দিচ্ছে উইন, হ্যাঁ দিচ্ছে উইন, বাট গাইস বেস্ট উইনিংগুলা দিচ্ছে না। তো ফাইভ এক্স শুধু, আর এখন তো ফাইভ এক্সও হারায় গেছে গাইস। তো অবশেষে টেন এক্স উইন হলাম। তো তোমাদেরকে বলছিলাম না যে টেন এক্স উইন হতে অনেকটা কষ্ট হয়, হয়তো কেমনে কেমনে এত কষ্টের পরে টেন এক্স আইছে। তো হাল ছাড়ার পাত্র নই, দেখি আর কিছুক্ষণ খেলা একটা বিগ হিট করতে পারে কিনা। তো টেন এক্স উইন মানে যদি মনে করো অনেক কিছু, তাইলে হ্যাঁ ভাই অনেকই কিছু, কারণ এই গেমটা থেকে টেন এক্স পাওয়া মানে ভাই কপাল খুইলা গেছে, এমনই অবস্থা গেমের। তো দেও আবারও ফাইভ এক্স পাইলাম। তো Again five X guys. তো টানা এমনই ভাই দেওয়া দশ এক্স, আর কিছুক্ষণ আগে পাইছি দশ এক্স। তো five five ten and plus ten total বা ইকুয়াল টোয়েন্টি এক্স গাইস। তো টাইটেলটা সুন্দর হইব আশা করি। না ভাই টোয়েন্টি ফাইভ এক্স লাগাইতে হইব, যেহেতু টানা তিনবার ফাইভ এক্স উঠছে। তো ওকে দেখি টোয়েন্টি ফাইভ এক্স। ও ভাই আমি ভাবছি থার্টি এক্স হয়ে যাবো, বাট না ওঠে নাই। তো ভাই টেন এক্স এগিন। তো আমরা টেন এক্স দুইবার জিতছি, তার মানে হচ্ছে টোয়েন্টি এক্স অ্যান্ড টানা তিনবার উইন হইলাম ফাইভ এক্স। তো ভাই বোঝো তাইলে পঁয়ত্রিশ এক্স মানে থার্টি ফাইভ এক্স। ওকে টাইটেলটা কেমন হবে আরে দেখো, এখন দেখা যাক কী হয় আমাদের সাথে। ওকে গাইস টানা দুইবার টেন এক্স উইন হইলাম মানে টোয়েন্টি এক্স। এটাই আজকের ভিডিওর টাইটেলে থাকবে। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।